বিপদ যেন ওমানের পিছুই ছাড়ছে না এপ্রিল মাসে একাধিকবার ভারী বৃষ্টি ও বন্যার ঘটনার পর আসন্ন মে মাসের শুরুতেই আবহাওয়া নিয়ে দুঃসংবাদ দিয়েছে ওমান সিভিল অ্যাভিয়েশন অথরিটির দেওয়া তথ্য অনুযায়ী আগামী বৃহস্পতিবার অর্থাৎ দোসরা মে থেকে সৃষ্ট লঘুচাপের প্রভাবে ফের ভারী বৃষ্টি শুরু হতে যাচ্ছে উত্তরাঞ্চল থেকে যা আল উস্তা এবং ধোফার পর্যন্ত প্রসারিত হতে পারে এক বিবৃতিতে সিভিল জানিয়েছেন ন্যাশনাল আর্লি ওয়ার্নিং সেন্টারের কর্মকর্তারা অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজন হলেই পরবর্তী নির্দেশনা জানিয়ে দেবেন যদিও এই মুহূর্তে বিরূপ আবহাওয়ার ঝুঁকিতে আছে আল হাজার পর্বতমালা এবং ওমানের ধোফার আল শার্কিয়া এবং উপকূলীয় অঞ্চলগুলো আবহাওয়া অফিস জানিয়েছে তারা আল হাজারের উপরে মেঘ ঘনীভূত হওয়ার বিষয়টি লক্ষ্য করেছেন ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা এখন থেকে শুরু হয়েছে একই সাথে মরু অঞ্চল এবং উন্মুক্ত এলাকায় ধুলি ছড়ের সম্ভাবনার কথাও জানিয়েছে তারা এদিকে ওমানের রেকর্ড বৃষ্টিপাতের কারণে একের পর এক মারাত্মক বন্যা ও যে বিপর্যয় তৈরি হয়েছে তা নিয়ে একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ উঠে এসেছে বলা হয়েছে এই বিপর্যয় মানুষের জীবস্ব জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন উদ্যোগের অধীনে কোশ্চন বিজ্ঞানী ও গবেষকের একটি দল আবিষ্কার করেছে জলবায়ু পরিবর্তনের জন্যই ও মানে দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে যা সাধারণত এল নিনোর বছরে ঘটে না এছাড়া সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ায় ঝড়ের মাত্রা আরও তীব্র হচ্ছে বলেও মনে করছেন তারা আন্তর্জাতিক শক্তি সংস্থা বৈশ্বিক উষ্ণতার মাত্রাকে এক দশমিক পাঁচ ডিগ্রি সীমাবদ্ধ করতে নতুন জীবাশ্ম জ্বালানি প্রকল্পগুলো বন্ধ করার উপর জোর দিচ্ছে কিন্তু জলবায়ু নিয়ে আলোচনার প্রায় ছয় মাস পরেও দেশগুলো এখনও নতুন তেল ও গ্যাস ক্ষেত্র খুলছে ফলে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক অঞ্চলে ভয়াবহ বন্যার ঘটনা আরো বৃদ্ধি পাবে বলেই আশঙ্কা ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে গালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ